আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। রাজশাহীর তানোরে পতিত জায়গায় বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। স্বল্প পুঁজি ও অল্প সময়ে ফসল পাওয়ায় এই পদ্ধতিতে ঝুঁকছেন চাষিরা। এবং শখ যে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে তার উদাহরণ গাজীপুরের কালীগঞ্জের এক কৃষক। তার মিশ্র ফলের বাগান শুধু আয়ের উৎসই নয়, এটি শিক্ষাগারও। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজশাহীর তানোরে বাণিজ্যিকভাবে পুকুরপাড়, বাড়ির আঙিনা সহ পতিত জায়গায় বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। তানোরের ৭ ইউনিয়ন ও ২ পৌরসভা এলাকায় প্রায় ৩৬,২৫০টি বস্তায় আদা চাষ করছেন চাষিরা। স্বল্প পুঁজি বিনিয়োগ করে অল্প সময়ে মশলা ফসল আদা চাষে বস্তা পদ্ধতিতে ঝুঁকছেন অন্য চাষিরাও। রাজশাহীর তানোর উপজেলা প্রতিনিধি মিজানুর রহমানের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
রাজশাহীর তানোর উপজেলায় উচ্চমূল্যের মশলা ফসল আদা চাষে বস্তা পদ্ধতি জনপ্রিয় হয়ে উঠেছে। উপজেলার চান্দুড়িয়া ইউনিয়নের সিলিমপুর এলাকায় স্পন ফিশারিজ লিমিটেডের ভিতরের পুকুরগুলোতে বস্তায় আদা চাষ করা হচ্ছে। ওই এলাকার একরামুল ও আব্দুল মালিক মিলে ২,০০০-এর বেশি বস্তায় আদা চাষ শুরু করেছেন।
আমাদেরকে ৫০০ বস্তা সিমেন্টের খালি বস্তা, ২০ কেজি আদা, জৈব সার এবং রাসায়নিক সার আমাদেরকে সাপোর্ট দেয়। আমরা তারই পরামর্শে আরও ১৫০০ বস্তা যোগ করে আমরা মোট ২০০০ বস্তায় আমরা আদা চাষ করি এবং এখান থেকে আশানুরূপ একটা ভালো ফলাফল আমরা আশা করছি।
উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে উদ্বুদ্ধকরণ প্রকল্পের মাধ্যমে বস্তায় আদা চাষ সম্প্রসারণে উদ্বুদ্ধ হন এই দুই কৃষি উদ্যোক্তা। তানোর উপজেলার ৭ ইউনিয়ন ও ২ পৌর এলাকার আরও অনেকে আদা চাষে ঝুঁকেছেন।
নিয়মিত পরিচর্যা করছি, আশা করি বস্তায় আদা চাষ করে সফল হওয়া যাবে।
আদা চাষ করছে বস্তায়, দেখে ভালোই লাগছে।
আদা চাষে স্থানীয় চাষি ও কৃষি উদ্যোক্তাদের বিভিন্ন সহায়তার কথা তুলে ধরেন চান্দুড়িয়া ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তা।
কৃষক ভাইয়েরা উপজেলা কৃষি অফিস তানোরের পরামর্শক্রমে এবং আমার তত্ত্বাবধানে বেশ প্রায় ৪,৫০০ বস্তা আদা চাষ করা হয়েছে। তার মধ্যে ডোবা পুকুর পাড়ের পাশে যে দেখছেন এখানে ২,০০০ বস্তা উদ্বুদ্ধকরণের মাধ্যমে চাষাবাদ করা হয়েছে।
গত বছর থেকে আমরা বস্তায় আদা চাষের কার্যক্রম শুরু করি, সেই অনুযায়ী কৃষকদের পরামর্শ এবং উপকরণগত সহযোগিতা প্রদান করে আসছি। এবং গত বছর আমাদের এখানে মাত্র ১৪,০০০ বস্তায় আদা হলেও এই বছর সেটা দাঁড়িয়েছে ৩৬,০০০-এরও অধিক বস্তায় আদা।
এবার তানোর জুড়ে বাণিজ্যিকভাবে ৩৬,২৫০ বস্তায় আদা চাষ করেছেন চাষিরা।
Desk report, Bangla TV.
চাঁদপুরের ফরিদগঞ্জে উপজেলা বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা সুবিদপুর পূর্ব ইউনিয়নের উভারামপুর গ্রামে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নান। যমুনা গ্রুপের পরিচালক শামসুল আলম হিরুর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার আবুল কালাম আজাদ, আবু জাফর খসরু মোল্লা সহ উপজেলা ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। শখ যে কখনো কখনো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, গাজীপুরের কালীগঞ্জের এক কৃষক আতিকুল্লাহ ভূঁইয়ার জীবন তারই এক অনন্য উদাহরণ। ষাটোর্ধ্ব এই কৃষক শুধুমাত্র নিজের ভালোবাসা আর পরিশ্রম দিয়ে গড়ে তুলেছেন একটি মিশ্র ফলের বাগান, যা এখন শুধু তার আয়ের উৎসই নয়, বরং হয়ে উঠেছে এলাকার কৃষকদের জন্য একটি শিক্ষাগারও। গাজীপুরের কালীগঞ্জ থেকে সহকর্মী রফিক সরকারের প্রতিবেদন জানাচ্ছেন হাসান মাহমুদ।
গাজীপুরের কালীগঞ্জ উপজেলার জঙ্গলিয়া ইউনিয়নের বড়াইয়া গ্রামের কৃষক আতিকুল্লাহ ভুইয়া ২০২২ সালে ইউটিউব দেখে শুরু করে মাত্র ১০টি আঙ্গুর গাছ দিয়ে। বারবার ব্যর্থ হলেও হাল ছাড়েননি। আজ তার বাগানে রয়েছে ৩৫ প্রজাতির দেশি বিদেশি ফল। তার নিজস্ব নার্সারিতে স্থানীয় কৃষক ও সাধারণ মানুষ নিয়মিত আসছেন চারা কিনতে।
তানি রইল শখ, খালি যত মানুষের যেটা নাই ফল সেটা লাগাইব।
বিভিন্ন প্রজাতির ফল দেখা যায় এখানে পাওয়া যায় এবং ফলের চারাও পাওয়া যায়।
বিভিন্ন প্রজাতির চারা আছে এখানে, আমি একটা একটা করে নিয়ে যাব।
শখ থেকেই শুরু, এখন আঙ্গুর, রামভুটান, মাল্টা বাগান রয়েছে। এতে খুশি বলে জানান কৃষক আতিকুল্লাহ ভুইয়া।
আমার রামবুটানও আছে, ইনশাল্লাহ রামবুটানে চাষ করছি, 10-12টা গাছ আছে আমার, একটা দুইটার মধ্যে এই বছর আইছে।
কৃষি অফিস থেকে নিয়মিত তাকে কারিগরি সহায়তা দেওয়া হচ্ছে বলে জানান উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা।
আতিকুল্লাহ সাহেব উনি একজন শৌখিন কৃষক। উনি ওনার বাড়ির আশেপাশে এবং ওনার বাগানে বিদেশি প্রজাতির কিছু ফলের চাষ করেছেন, যেটা ইতিপূর্বে এই এলাকায় হইতো না। উনি আমাদের সে পরামর্শ নিয়ে এই ফসলগুলো চাষ করেছেন।
শুধু শখ নয়, পরিশ্রম, আগ্রহ আর প্রকৃতির প্রতি ভালোবাসা থাকলে যে কেউ আতিকুল্লাহ ভুইয়ার মতো হয়ে উঠতে পারেন অনুপ্রেরণা। Hasan Mahmud, Bangla TV, news desk.
নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় জামাত নেতা প্রিন্সিপাল ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়াকে নিয়ে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার মোগরাপাড়ায় নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন জামায়াত ইসলামের কেন্দ্রীয় সুরা সদস্য ডক্টর মোহাম্মদ ইকবাল হোসেন ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন সোনারগাঁও জামায়াত ইসলামের আমির মোহাম্মদ ইসহাক মিয়া সহ অন্যান্য নেতাকর্মীরা। ডক্টর ইকবাল হোসেন ভূঁইয়া বলেন, কলতাপাড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পরিচালনা কমিটির সভাপতি মনোনয়ন হওয়ার পর থেকে কিছু দুষ্কৃতিকারী মহল তার বিরুদ্ধে মানহানিকর সংবাদ প্রকাশ করছে। এর তীব্র নিন্দা জানিয়ে এ বিষয়ে আইনি পদক্ষেপ নেবেন বলে উল্লেখ করেন তিনি। দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও থাকছে। ঝিনাইদহে তরুণ রাজনৈতিক নেতৃবৃন্দের ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি।
দেশ বাংলায় স্বাগত আরও একবার। ঝিনাইদহে তরুণ রাজনৈতিক নেতৃবৃন্দের ভাবনার শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শহরের একটি রেস্টুরেন্টে আলোচনা সভার আয়োজন করে ইউনাইটেড পিপলস বাংলাদেশ। অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, ঝিনাইদহ সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার মনিরুল ইসলাম, শহর শিবিরের সভাপতি মেহেদী হাসান রাজু, এনসিপির সংগঠক নাসির আল সাদি সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্রের প্রকাশের দাবি জানান। বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছেন চাঁপাইনবাবগঞ্জ ২ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রকৌশলী ইমদাদুল হক মাসুদ। গোমস্তাপুর উপজেলার একটি হোটেলে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় কানাডা প্রবাসী প্রকৌশলী ইমদাদুল হক মাসুদ উন্নত বিশ্বের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের অভিজ্ঞতার আলোকে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। সভায় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন সহ জেলায় কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বামনী হাই স্কুলের প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। স্কুল মিলনায়তনে অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন স্কুল এডহক কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। কাজী বেলাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মেজবাহ উদ্দিনের সঞ্চালনায় এতে চৌমুহনী এসএ কলেজের সাবেক উপাধ্যক্ষ প্রফেসর আব্দুর রহিম, ডাক্তার মাহবুবুর রহমান রাজু, উপসচিব আজগর আলী সহ অনেকে বক্তব্য রাখেন। কুয়াকাটা এসএসসি 1993 ব্যাচের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে পর্যটন কেন্দ্র কুয়াকাটার আবাসিক হোটেল তাজওয়ার প্যালেস মিলনায়তনে কলাপাড়া, মহিপুর ও কুয়াকাটার শতাধিক সহপাঠী একত্রিত হয়ে পূর্ণ স্মৃতিচারণ, গান, কবিতা আবৃত্তি করা হয়। পরে শিক্ষা ও আইনি পেশাসহ একাধিক অলাভজনক সামাজিক কর্মকাণ্ড পরিচালনার বিশেষ দায়িত্ব পাওয়া বন্ধুদের সম্মাননা স্মারক দেওয়া হয়। এ সময় বক্তব্য রাখেন জহিরুল হক ইদ্রিস, দেবাশিস মুখার্জি টিঙ্কু এবং সম্মাননাপ্রাপ্তরা। ফরিদপুরের বোয়ালমারীতে উপজেলার 10টি ইউনিয়ন ও পৌরসভার সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন বিএনপির নেতৃবৃন্দ। উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সংগঠনের আয়োজনে বোয়ালমারী জর্জ একাডেমি মিলনায়তনে সভা অনুষ্ঠিত হয়। জেলা পূজা উদযাপন ফ্রন্টের যুগ্ম আহ্বায়ক সঞ্জয় সাহার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন ফরিদপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম। এ সময় বক্তব্য রাখেন গুণবহা ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম সিরাজ, পৌর বিএনপির সাবেক সভাপতি শেখ আফসার উদ্দিন, পূজা উদযাপন ফ্রন্টের সাবেক সাংগঠনিক সম্পাদক কান্তি বিশ্বাস সহ অনেকে।
মাদারীপুরের শিবচরে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে রাজীব নামে এক কলেজ ছাত্রের মৃত্যু হয়েছে। শুক্রবার উপজেলার কুতুবপুর ইউনিয়নের আবেদ আলী মুন্সিকান্দি গ্রামে এই ঘটনা ঘটে। এলাকাবাসী জানায়, রাজীব মিয়া নিজ বাড়ির একটি ঘরের বেড়া মেরামতের সময় অসাবধানতাবশত ঘরের বিদ্যুতের তারের সাথে বিদ্যুতায়িত হয়ে মাটিতে পড়ে যান। পরে তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। রাজীব সরকারি বড়হামগঞ্জ কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। রাজশাহীর তানোরে পতিত জায়গায় বাণিজ্যিকভাবে বস্তায় আদা চাষ জনপ্রিয় হয়ে উঠেছে। স্বল্প পুঁজি ও অল্প সময় ফসল পাওয়ায় এই পদ্ধতিতে ঝুঁকছেন চাষিরা। শখ যে জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে তার উদাহরণ গাজীপুরের কালীগঞ্জের এক কৃষক। তার মিশ্র ফলের বাগান শুধু আয়ের উৎসই নয়, একটি শিক্ষাগারও। এবং ঝিনাইদহে তরুণ রাজনৈতিক নেতৃবৃন্দের ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। দ্রুত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশের দাবি। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4:30 দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।